ইন্না হামদালিল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আপনাদের মাঝে একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। তো সেই টিউটোরিয়ালটা হচ্ছে, অনেকেই জানতে চান বা জানেন না, তো ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রাম, টিকটক এই ফরম্যাটগুলোতে ভিডিও আপলোড করার যে নিয়ম, সেই নিয়ম অনেকে জানেন না। আজকে আপনাদের মধ্যে শেয়ার করব কিভাবে আপনারা ভিডিও মেক করবেন এবং ভিডিও মেক করার পরে ভিডিওতে যেগুলো আপনারা ভিডিও রেশিও, রেশিও বলে, রেশিও যে আপনারা কোন রেশিওতে কি ভিডিও ছাড়বেন। অনেকে আপনারা এই রেশিও, সঠিক রেশিও না জানার জন্য আপনারা অনেকেই সঠিক ভিডিও মেক করে ইউটিউবে, ফেসবুকে বা ইনস্টাগ্রাম বা টিকটকে আপলোড করতে পারছেন না সঠিক রেশিও না জানার কারণে। যাই হোক, আজকে আমি আপনাদের সবাইকে জানিয়ে দেব কিভাবে একটি ভিডিও রেশিও কত হতে পারে, কোন ইউটিউবে বা কোন ফেসবুকে বা কি রেশিও আপনারা কোন কোন ফরম্যাটে কি কি রেশিও রয়েছে, আজকে এই বিষয়ে আপনাদের মধ্যে শেয়ার করব। যাই হোক, চলুন শুরু করি, বেশি বকবকানি না করি। তো ভিডিওর এই এই অংশে আপনাদের একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে, তথ্যমূলক ভিডিও পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আমি আপনাদের মধ্যে শেয়ার করতে পারি এবং আপনাদের কাছে ভিডিওটা দ্রুত ছড়িয়ে যায়। তো যাই হোক, শুরু করি। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি নোট করে রেখেছি ইউটিউব। ইউটিউবে ফরম্যাটের ভিডিও দুই ধরনের হয়ে থাকে। ইউটিউবে ভিডিও দুই ধরনের, একটা হচ্ছে ফুল এইচডি ভিডিও, একটা হচ্ছে শর্ট ভিডিও। তো ফুল এইচডি ভিডিও যেটা রয়েছে এটার রেশিও হবে ষোলো ইন্টু নয়, মানে সিক্সটিন ইন্টু নাইন ফুল ভিডিওর জন্য। আর শর্ট ভিডিওর জন্য আপনি এক হাজার আশি ইন্টু উনিশশো বিশ, এক হাজার আশি ইন্টু উনিশশো বিশ রেশিও যেটা আছে নাইন ইন্টু সিক্স, এই সাইজটা ব্যবহার করবেন। বুঝতে পারছেন? অবশ্যই বুঝতে পারছেন। এবং ফেসবুকে আসেন, ফেসবুকে আপনি কী কী রেশিওতে ভিডিও ছাড়বেন? ফেসবুকে তিনটা রেশিওতে ভিডিও ছাড়া যায়। একটা হলো ফুল এইচডি ভিডিও, যার রেশিও হবে বারোশো আশি ইন্টু সাতশো কুড়ি, অর্থাৎ সিক্সটিন ইন্টু নাইন, এই রেশিওতে আপনি ভিডিও ছাড়বেন। এবার আসুন আপনি এই যে এই স্টোরি, স্টোরিতে যে ভিডিওগুলো আপনি দেন সেইটা রেশিও, এটা রেশিও হবে একশো আশি ইন্টু একশো আশি, মানে one by one into one, one into one হবে আপনার স্টোরি রেশিও। এবং ভার্টিক্যাল, ভার্টিক্যাল মানে আপনার ক্যামেরাটা এই খাড়া না করে এরকম অ্যাঙ্গেলে ধরবেন, এটা বলে ভার্টিক্যাল। ভার্টিক্যাল রেশিও হবে এক হাজার আশি ইন্টু উনিশশো বিশ, সিক্স ইন্টু নাইন। তো সিক্স ইন্টু নাইন আর হচ্ছে এখানে ইউটিউবে যে শর্ট ভিডিও এর রেশিও দুটাই একই। আমার কথা বুঝতে পারছেন? এবার আসুন ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামের রেশিও হচ্ছে শর্টস আর হচ্ছে স্ট্যান্ডার্ডস। শর্ট আর স্ট্যান্ডার্ডসের রেশিও হচ্ছে এক হাজার আশি ইন্টু উনিশশো বিশ, অর্থাৎ six nine is to sixteen. এই দুই এই দুই ক্যাটাগরির রেশিও হচ্ছে এক। ফ্রি ফ্রি ল্যান্ডস্কেপের রেশিও হচ্ছে সিক্সটিন ইন্টু নাইন। ফিড সুপ্রিয়ামের is to is to হচ্ছে এক হাজার আশি ইন্টু এক হাজার আশি, মানে one by one, one is to one. আর টিকটক, যারা টিকটকে আপনারা ভিডিও ছেড়ে থাকেন, আপনাদের বলছি টিকটকের ইউজাররা বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি হয়ে থাকে। তো তারা আপনারা জেনে রাখুন, স্ট্যান্ডার্ড সাইজে হবে হচ্ছে এক হাজার আশি ইন্টু উনিশশো বিশ, অর্থাৎ নাইন is to six. R minimum যে রিকোয়ারমেন্ট আছে সেটা হবে সাতশো কুড়ি ইন্টু বারোশো আশি, এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট। এই রিকোয়ারমেন্টে ছাড়বেন, তাহলে আপনি সব কিছু ভালো মতো একটা মানে সবই ক্যাটাগরিতে একটা একটা লিমিটেড আছে, এই লিমিটেডের মধ্যে থাকে। আর সংক্ষেপে যদি আমরা বলতে পারি, সাধারণত ইউটিউব ভিডিওতে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি অর্থাৎ সিক্সটি ইন্টু নাইন এই রেশিওতে ভিডিও মেক করা হয় সাধারণত। আর আপনারা শর্টস ভিডিওতে অর্থাৎ রিলস, টিকটক, স্টোরি এগুলো আপনি দিতে পারবেন এক হাজার আশি ইন্টু উনিশশো বিশ, অর্থাৎ এই যে nine is to sixteen, nine is to নয় is to ষোলো। তো ফাহাদ ইনফো বিডি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব my YouTube channel, অবশ্যই আমার এই চ্যানেলটির সাথে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে একটি লাইক দিয়ে রাখবেন। তো ধন্যবাদ, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।